বিশালগড় মন্ডল মহিলা মোর্চার উদ্যোগে মাধ্যমিক পরীক্ষায় চতুর্থ নবম স্থান অর্জনকারী ছাত্রদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশালগড় বিধানসভা বিধায়ক সুশান্ত দেব, রাজ্য মহিলা মোর্চার সদস্য শম্পা সরকার, জেলা মহিলা মোর্চার সহসভানেত্রী স্বপ্না দেবনাথ, মন্ডল সেক্রেটারি অতসী দাস, বিশালগড় মন্ডলের ভারপ্রাপ্ত সভাপতি তপন দাস, বিশালগড় মন্ডল media in charge Bappi Saha, Mondal office secretary Sujoy De, সমাজসেবী জিতেন সাহা, প্রদেশ যুব মোর্চার সদস্য পার্থ দেব, বিশালগড় মন্ডল মহিলা মোর্চার কার্যকর্তাগণ সহ অন্যান্যরা।
যেই বোর্ড এক্সামের যে রেজাল্ট দিয়েছে কিছুদিন আগে, আমাদের বিশালগড়ের দুই দুজন কৃতি ছাত্র যারা বিশালগড়ের নাম উজ্জ্বল সারা রাজ্যে করেছে, তো আমি ব্যক্তিগতভাবে বাড়িতে গিয়ে দেখা করেছি। আমরা বিশালগড়ের সমস্ত উত্তীর্ণ ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দিয়েছি গত পরশুদিন, এবং আজকে আমাদের মণ্ডল মহিলা মোর্চার উদ্যোগে আমার দুই কৃতি ভাইকে সংবর্ধনা দেওয়া হবে। এই সুন্দর মহতী অনুষ্ঠানে যিনি রাজ্য কমিটি থেকে মহিলা মোর্চার এসছেন সম্পাদি, উপস্থিত মণ্ডলের সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুব মোর্চার রাজ্য সম্পাদক থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা এখানে, তৎসঙ্গে আমাদের মানে গার্জিয়ানরাও আছেন, খোকনদা আছেন, দিদি আছেন। তো আমি প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আসলে আমরা ভারতীয় জনতা party the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা শুধু রাজনীতির জন্য রাজনীতি করি না, আমরা চাই যারা আগামী প্রজন্ম আছে, যারা আমাদের দেশের রাজ্যের ভবিষ্যৎ, আমরা কিভাবে আরও বেশি করে ইন্সপায়ার্ড করে আমরা আগামী দিনে এই কৃতি ভাইদের হাত ধরে আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা কিভাবে শ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করতে পারি, কিভাবে আমাদের এই সুন্দর ত্রিপুরা রাজ্যকে সর্বশ্রেষ্ঠ রাজ্যে পরিণত করতে পারি, সেই উদ্দেশ্যে কিন্তু প্রত্যেকটা সংগঠন আমরা চাইছি, মানে যারা কৃতি, যারা উত্তীর্ণ হয়েছে জীবনের এই মূল্যবান পরীক্ষায়, সবাইকে একটু ইন্সপায়ার্ড করার জন্য এই অনুষ্ঠান। আমি ধন্যবাদ জানাই মহিলা মোর্চা একটা সুন্দর উদ্যোগ নিয়েছে এই রাজ্যের যারা কৃতি ছাত্রছাত্রী আছে প্রত্যেককে সংবর্ধনা দেওয়ার জন্য। আগামী দিনে আমাদের এই প্রচেষ্টা জারি থাকবে। এবং যে দুই ভাই আমার সামনে বসে আছে, আমি আজকেও বলবো, বিগত দিনে বলেছি, গত পরশু দিনে বলেছি, আজকেও বলবো, আমরা পড়াশোনা করব, জীবনে জীবনের সফল হব, নিজের জন্য কাজ করব, এর পাশাপাশি সমাজের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য রাষ্ট্র নির্মাণে কাজ করা, এবং সর্বোপরি যেই গার্জিয়ানরা, যেই মা বাবারা কুলে পিঠে করে আমাদেরকে মানুষ করে, সেই মা বাবাদের মানে সম্মান বাড়ানোর জন্য আমরা আগামী দিনে সবাই মিলে কাজ করব, সেই আশা প্রত্যাশা রাখবো। কারণ আমরা দেখেছি একটা কথা কি, আমরা এখনের এই ইন্টারনেটের ডট কমের যুগে সবাই একটু যান্ত্রিক হয়ে গেছি। তো সেই মানে সেই অভ্যাস থেকে দূরে এসে আমরা যেন সবাই একটু সোশিয়াল হই, আমরা যেন সবাই বড়দেরকে রেসপেক্ট করা, মা বাবাকে সম্মান করা, সেই বিষয়ে যেন আমরা সবাই ধ্যান দিই, সেই আশা প্রত্যাশা থাকবে। এবং তোমাদের হাত ধরে আমরা, আমি আবারও বলছি, আমাদের এই স্বপ্নের বিশালগড়কে আমরা সর্বশ্রেষ্ঠ বিশালগড়ে পরিণত করবো।